যে অমুসলিম যারা একাধিক উপাস্যে বিশ্বাসী, এটা হলো কাজের ভিত্তিতে, হ্যাঁ, কর্মের ভিত্তিতে। মূলত তারা স্রষ্টা হিসাবে একজনকেই জানে, যদিও এখানে সেই কথাটা বলা হয়নি। তা এখানে লাস্টে যে কথাটা বলা হলো যে তোমরা যে ক্ষেত্র ভেদে রবকে পরিবর্তন করো, যদি এটা করেই থাকো তাহলে আসমানে দুনিয়া জমিনে তারা কি সৃষ্টি করেছেন? তার মানে যিনি স্থলের রব তিনি স্থলে কি তৈরি সৃষ্টি করেছেন, যিনি জলের রব তিনি জলে কি সৃষ্টি করেছেন, যিনি রিজিকের রব তিনি কাদের রিজিকের দায়িত্ব নিয়েছেন, যিনি বৃষ্টির রব তিনি কখন বৃষ্টি দেন, হ্যাঁ এইগুলো। আরেকটা হচ্ছে নাকি যেটা আমরা দেখতে পাই না, আসমানে কোনো কল কিছু হচ্ছে কিনা, সেখানে তার কোনো পার্টিসিপেশন আছে কিনা, হ্যাঁ কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে কিনা আসমানে। এই সমস্ত কথা বলার পরে বলছেন উনজুরু ইলাল আরদ, ইউসুফ আলাইহিস সালাম বলছেন তাদেরকে যে তোমরা কি করো, উনজুরু, তোমরা দৃষ্টি দাও, তোমরা দৃষ্টি দাও বা তাকিয়ে দেখো কোন দিকে, আসমানের জমিনের দিকে, ওয়াইলা সামাই এবং আসমানের দিকে। তোমরা আসমান এবং জমিনের দিকে তাকিয়ে দেখো বা তোমরা তাকাও। ওয়ানজুরু ইলাল ইনসান, এবং তোমরা তাকাও মানুষের দিকে। অর্থাৎ তোমরা আসমান, জমিন এবং মানুষের দিকে কি করো, তাকাও, তোমরা দেখো যে হাযা খালকুল্লাহ, এগুলো সব কার সৃষ্টি, সব আল্লাহর সৃষ্টি। ফাআরুনি, সুতরাং আরুনি, আমাকে দেখাও তোমরা যে মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি, আল্লাহ ব্যতীত তারা কি সৃষ্টি করেছে। মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি, অর্থাৎ আমাকে দেখাও যে জমিনে তারা কি সৃষ্টি করেছে আল্লাহ ছাড়া। মানে এই যে আল্লাহ তো সৃষ্টি করেছেন, আমরা বললাম যে আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, মানুষের দিকে তাকাও, এগুলো স্রষ্টা তো আল্লাহ, এগুলো সবই আল্লাহর সৃষ্টি। সুতরাং তুমি আমাকে দেখাও তো যে এইগুলো তিনি ছাড়া আর কি সৃষ্টি, তারা কি সৃষ্টি করেছে, তিনি ছাড়া তারা কি সৃষ্টি করেছে, এটা আমাকে একটু দেখাও। ওয়া কাইফা রব্বুল বাররি, তুমি আমাকে বলো যে কিভাবে, মানে এটা কি জলে স্থলের রব তারা, মানে তারা আমাকে দেখাও, আমি দেখি যে কেমন কিভাবে তারা স্থলের রব।
স্থল।
ওয়া রব্বুর রিজকি ওয়া রব্বুল বাহরি, এবং কিভাবে তারা স্থলের রব, জলের রব, রব্বুর রিজকি কিভাবে তারা রিজিকের রব বা প্রভু, রব্বুল মাতারি, এবং কিভাবে তারা বৃষ্টির প্রতিপালক বা প্রভু। তাহলে দেখি কেমনে তোমাদের জল, স্থল এবং রিজিক এবং কি বৃষ্টির রব, তোমাদের রব যে বলো তাদেরকে, তারা কিভাবে, আমাকে একটু দেখাও যে তারা এইভাবে স্থলে এই কাজ করে, জমিনে এই কাজ করে, মানে জলে এই কাজ করে, রিজিকের ব্যাপারে তারা এই দায়িত্ব পালন করে এবং বৃষ্টির ব্যাপারে তারা বৃষ্টি বর্ষণ করে, এটা আমাকে একটু দেখাও তাহলে কিভাবে সেটা সম্ভব। আসমাউন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম, অর্থাৎ এগুলো হচ্ছে আসমাউন নাম সমূহ, তোমরা যে নামগুলো বলছো, তোমরা যে নামগুলো বলছো এগুলো হচ্ছে তোমাদের কি মন গড়া নাম, তোমরা ওগুলো কি করেছো, নামকরণ করেছো। সাম্মাইতুমুহা, সাম্মা ইউসাম্মি নামকরণ করা, সাম্মা ইউসাম্মি অর্থ কি নামকরণ করা। ওই যে আমরা এটা 2 নাম্বার ফর্ম সাম্মা ইয়া ছিল, বুঝতে পেরেছেন? তাহলে সাম্মাইতুমুহা, সাম্মাইতুম ছিল। আপনারা একটা নিয়ম জানেন মদিনা আরবিকের, যে যদি বহু বচনের পরে জমির আসে, সাম্মাইতুম, সাম্মাইতুমু, সাম্মাইতুমু হুমা, এগুলো সব মাঝখানে একটা ওয়াও আসে অতিরিক্ত, বুঝেছেন? বহু বচনের পরে কোন সর্বনাম আসলে, বিশেষ করে আপনার তুম, তারপরে হুম, এগুলোর পরে তুম হুম এগুলোর পরে কি হয়, একটা অতিরিক্ত ওয়াও আসে। এই জন্য সাম্মাই তুমু হয়েছে। আসলে হওয়া উচিত ছিল কি, হ্যাঁ
সাম্মাইতুম তুমুহা,
হ্যাঁ, সাম্মাই তুম হা,
তুম ছিল, তুম ছিল, তুম করে তুম।
তুম ছিল, তুম ছিল, সাম্মাইতুম।
তুম ছিল, সেখানে তুমু হয়ে গেছে, বুঝেছেন?
হয়ে গেছে।
আসমাউ সাম, এগুলো তো নাম যা উহা তোমরা নামকরণ করেছো, উহা ওইগুলো কে নামকরণ করেছে? এগুলো এমন নাম যেগুলো তোমরা তৈরি করেছো, নামকরণ করেছো, বা তোমরা মন গড়া নাম, এটা তোমাদের মন গড়া নাম। আনতুম ও আবা উকুম, এবং তোমাদের পূর্বপুরুষদের মন গড়া। এই যে যে নামগুলো তোমরা বললে, রব্বুল বাররি, রব্বুল বাহরি, রব্বুল রিস্কি, রব্বুল আরেকটা কি লাস্টে পড়লাম, রব্বুল রিস্কি পরে কি মাতরি।
মাতরি, মাতরি, মাতরি।
এগুলো হচ্ছে তোমাদের, তোমরা তোমাদের মন গড়া নাম এগুলো, এবং তোমাদের পূর্বপুরুষদের মন গড়া নাম, এগুলো আমরা বলি না।
আল হুকমু লিল্লাহ।
উস্তাদ জি, মন গড়াটা কোথায় এখানে? মন গড়া মানে অর্থ।
মন গড়া মানে তোমরা নামকরণ করেছো, এটা আল্লাহর পক্ষ থেকে না। সাম্মাই তুমুহা মানে তোমরাই তো নাম দিয়েছো, এটা মানে হচ্ছে মন গড়া। তোমরা যে নামগুলো তোমরা দিয়েছো এটা তোমাদের মন গড়া না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি স্যার। জি জি
আল্লাহ তো দেননি যে আমার এই বৃষ্টির স্রষ্টার নাম এই, হ্যাঁ, বৃষ্টির স্রষ্টা।
জি জি স্যার।
কোরআনে সূরা ফালাক নাসে কি আছে? মালিকিন নাস বলা হয়েছে, ইলাহিন নাস, কিন্তু এগুলো কার সম্পর্কে বলা হয়েছে? আল্লাহ সম্পর্কে বলা হয়েছে।
আল্লাহ সম্পর্কে।
কিন্তু এরা তো সেটা বলছে না, এরা বলছে যে বৃষ্টির রব একজন, তারপরে জমিনের জলের রব একজন, স্থলের রব একজন, তারপরে রিজিকের রব একজন।
হুম,
এগুলো তারা রবকে পৃথকীকরণ করছে, এক একটা কাজের ক্ষেত্রে এক একজনকে তারা রব বানাচ্ছে।
জি
এটাই বলছে যে তোমরা তো এগুলো তোমরা নিজেরাই নামকরণ করিয়েছো, তোমরা নাম দিয়েছো তাদেরকে, তাদের নাম তোমরা নিজেরাই দিয়েছো, তার মানে এটা তোমাদের মন গড়া।
জি স্যার।
এবং দিয়েছে কারা?
জি
তোমাদের পূর্বপুরুষরা।
জি স্যার।
এবার ইউসুফ আলাইহিস সালাম বলেছেন আল হুকমু লিল্লাহ, আসলে সমস্ত কিছুর কর্তৃত্ব কার? সমস্ত কর্তৃত্ব আল্লাহর। আল মুলকু লিল্লাহ, সমস্ত রাজত্ব আল্লাহর। আল আরদু লিল্লাহ, সমস্ত জমিন আল্লাহর। আল আমরু লিল্লাহ, সমস্ত বিধিবিধান কার? আল্লাহর। তো লা তা'বুদু ইল্লা ইয়া, সুতরাং তোমরা কি করবে না? তোমরা তাকে ব্যতীত অন্য কারো ইবাদত বা উপাসনা করবে না। লা তা'বুদু, তোমরা উপাসনা করবে না, ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, তাকে ছাড়া। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই হলো সঠিক দ্বীন। কাইয়্যিম মানে আসলে মূলত শাব্দিক অর্থে হয় শক্তিশালী। কাইয়্যিম মানে কি? শক্তিশালী হয়, কিন্তু এখানে সঠিক, এটাই হলো সঠিক দিন।
সঠিক।
ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। বুঝেছেন? অধিকাংশ মানুষই কি সঠিক দিন সম্পর্কে ধারণা রাখে না। এটা পড়া থাকবে আগামীকাল ইনশাআল্লাহ আমরা পড়া নিব।